অনেকেই ভাবেন Bank হঠাৎ করে ইচ্ছা করলেই আপনার account block করে দেয়, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়। Bank কখনোই আপনার অ্যাকাউন্ট ইচ্ছা করে ব্লক করতে পারে না বা করেও না। কিন্তু কিছু নিয়ম আছে, কিছু রুলস আছে, সেগুলো যদি আপনি না মেনে চলেন বা ফলো না করেন, সেক্ষেত্রে Bank কিছুটা বাধ্য হয় আপনার অ্যাকাউন্টটাকে ব্লক করতে। এই ভিডিওতে আমি পরিষ্কার করে বলবো আপনি ঠিক কোন কোন কাজ করলে Bank বাধ্য হয় আপনার অ্যাকাউন্টটা ব্লক করতে, এবং সেই ব্যাখ্যা পুরো করার পর আমি এটাও ব্যাখ্যা করব যদি কখনো এই ভুল আপনার দ্বারা হয়ে যায় ভুল করে, সেক্ষেত্রে আপনি খুব সহজে কি করে রিকভারি করবেন এবং আপনার ওই ব্লক অ্যাকাউন্ট নর্মাল অ্যাকাউন্টে ফিরিয়ে নিয়ে আসবেন। প্রথম কারণ হচ্ছে kyc pending বা ইনকমপ্লিট। এটা অনেকে আমরা ক্যাজুয়ালি নিই, পরে দিয়ে দেবো, ঠিক আছে কি আছে পরে দিয়ে দেবো। আপনার যদি আধার কার্ড, প্যান কার্ড বা অ্যাড্রেস, এই যে তিনটে বললাম, এখানে কি হচ্ছে অনেকের নামের সাথে প্রত্যেকটা কার্ডে হয়তো আলাদা নাম রয়েছে, কিংবা স্পেলিং আলাদা রয়েছে, কিংবা ডেট অফ বার্থ আলাদা রয়েছে, কিংবা ঠিকানা আলাদা রয়েছে। এই সমস্ত ক্ষেত্রে যে মিসম্যাচ হয়, অর্থাৎ ঠিকানা ঠিক মিলছে না প্রত্যেকটা কার্ডে, নাম বা ডেট অফ বার্থ, এক্ষেত্রে Bank কিন্তু আপনাকে SMS করে বা নোটিশ পাঠায়, এক কথায় বলা যায় যে আপনি এইগুলো করে দিন বা আপনার অ্যাকাউন্টটা পেন্ডিং রয়েছে, আপনি এই KYCটা কমপ্লিট করুন। আপনি ভাবলেন ঠিক আছে পরে হবে, কি আছে, এই তো সামান্য ব্যাপার। কিন্তু ব্যাংকের কাছে এটা কিন্তু সামান্য ব্যাপার নয়, কারণ প্রত্যেকটা ম্যাচ হওয়াটা দরকার, কারণ ব্যাংকেও কিন্তু কোথাও না কোথাও সরকারের কাছে জানাতে হয়, এই অ্যাকাউন্টটার ইনফরমেশান শো করতে হয়। সেক্ষেত্রে Bank কিছুটা বাধ্য হয়ে প্রথমে আপনাকে রিমাইন্ডার দেয়, SMS করে। আপনি যদি সেটাকে ইগনোর করে যান, সেক্ষেত্রে Bank বাধ্য হয় এই অ্যাকাউন্টটা টেম্পোরারি ব্লক করতে। অর্থাৎ এক্ষেত্রে যেটা হয়, আপনি টাকা তুলতে পারবেন না, কিন্তু টাকা আপনার অ্যাকাউন্টে জমা দিতে পারবেন এবং অ্যাকাউন্টটা কিন্তু টেম্পোরারি ব্লক হয়ে থাকলো। এবং এটা কিন্তু কোনো পানিশমেন্ট নয়, এটা একটা রুলস, ব্যাংকের ক্ষেত্রেই এরকমটা হয়। দ্বিতীয় যে কারণ, সেটা আপনি হয়তো গুরুত্ব দেননি এতদিন, জেনে রাখুন যে সাসপেসিয়াস যে ট্রানজ্যাকশন, সেটা যদি হয়ে যায় আপনার অ্যাকাউন্টে, সেক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা আসতে পারে। বিষয়টা কি, দেখা গেল হঠাৎ করে একটা বড় অ্যামাউন্টের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকছে, অনেক অ্যামাউন্টের টাকা আপনার অ্যাকাউন্ট থেকে বেরোচ্ছে, সেম ডে একই দিনে অনেকগুলো ট্রানজ্যাকশান হচ্ছে এবং Bank ভাবছে এই অ্যাকাউন্টটা এরকম তো নয়, এটা তো নর্মাল বিহেভিয়ার নয়। এবারে দেখুন, একটা বড় অ্যামাউন্টের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকলো, আবার অ্যাকাউন্ট থেকে বেরিয়ে গেল, অনেক বেশি একসাথে ট্রানজ্যাকশান হচ্ছে, সেক্ষেত্রে ব্যাংকের আধিকারিক কি ভাবলো সেটা ইম্পর্টেন্ট নয়, সিস্টেম, ব্যাংকের যে সিস্টেম আছে সেই সিস্টেম ধরে নেয় যে রিস্ক আছে। আর যখনই সিস্টেম ভেবে নিচ্ছে যে রিস্ক আছে, তখনই কিন্তু টেম্পোরারি অ্যাকাউন্টটা ব্লক করে দিচ্ছে। এবং এটা মেনলি করা হয় নিরাপত্তার জন্য। এক্ষেত্রে বেশিরভাগ দেখা গিয়েছে নিউ অ্যাকাউন্টের ক্ষেত্রে বা স্যালারি অ্যাকাউন্ট না এরকম অ্যাকাউন্টের ক্ষেত্রে, এবং যে অ্যাকাউন্টই হোক না কেন আগে এই ধরনের ট্রানজ্যাকশান কখনো হয়নি, হঠাৎ করে শুরু হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা আসতে পারে। এবং 3 নম্বর যে ইম্পর্টেন্ট পার্ট, আজকের ডেটে খুব বেশি করে ব্যাংক দেখছে, এবং যদি আপনার আধার এবং প্যান এই দুটো কার্ডের যে নামের স্পেলিং, বানান বা ডেট অফ বার্থ বা অ্যাড্রেস যেগুলো দেওয়া আছে সেগুলোই মিসম্যাচ হয়, অর্থাৎ দেখা যাচ্ছে আপনার দুটো কার্ডে যে নামটা রয়েছে সেই নামের কিছু ভুল রয়েছে, বানানে ভুল রয়েছে, কিংবা ডেট অফ বার্থে কিছু প্রবলেম রয়েছে, কিংবা আপনার যে অ্যাড্রেস রয়েছে অনেকটা ডিফারেন্স রয়েছে। এবার দেখুন সবকটাই যে হতে হবে তা নয়, কোনো একটা বা দুটোই হয়তো প্রবলেম। এবার ব্যাংক বলছে এগুলোকে ঠিক করে নেওয়ার জন্য, তার জন্য আপনাকে হয়তো মেসেজ করেছে, আপনাকে জানিয়েছে, এবার আপনি হয়তো ইগনোর করে যাচ্ছেন যে এই সামান্য ব্যাপার কি হবে, কিছুদিন পরেই করব। এক্ষেত্রে এই যে মিসম্যাচ, এটা যদি আপনাকে জানানোর পরও আপনি দীর্ঘদিন ইগনোর করেন, তাহলে লিগালি ব্যাংক কিন্তু বাধ্য হয় আপনার অ্যাকাউন্টটা টেম্পোরারি বন্ধ করে রাখতে। এবার চতুর্থ কারণটা দেখুন, ধরুন আপনার অ্যাকাউন্ট অনেকদিন কোনো ট্রানজ্যাকশন হয়নি বা আপনি অ্যাকাউন্টটা ব্যবহার করেননি, এবার হঠাৎ অনেকটা টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকছে, আবার অনেকটা টাকা বেরিয়েও যাচ্ছে, অনেক বেশি ট্রানজ্যাকশান হচ্ছে। এবারে ব্যাংকের যে সিস্টেম, সে মনে করছে কি ব্যাপার, এই অ্যাকাউন্টটা হঠাৎ করে বহুদিন ধরে এমনি পড়েছিল, কোনো ট্রানজ্যাকশান হতো না, হঠাৎ করে টাকা ঢুকছে আবার বেরিয়ে যাচ্ছে, একটা সন্দেহ, একটা রিস্ক ফ্যাক্টর আছে কি না, বা এই অ্যাকাউন্টটার কোনো মিসইউজ হচ্ছে কি না, এটা কনফিউজড হয়ে যায় ব্যাংক নিজেই। এবং তার ফলে সিস্টেম কি করে, এই অ্যাকাউন্টটা টেম্পোরারি বেসিকে স্টপ করে দেয় বা ব্লক করে দেয়, যার ফলে এই অ্যাকাউন্টটা যাতে মিসইউজ না হয়। অ্যাকচুয়ালি এটা করা হয় সিকিউরিটি পারপাস, যাতে করে আর এই অ্যাকাউন্টটার কোনো মিসইউজ না হয়, খারাপ ব্যবহার না হয়। আর 5 নম্বর যে কারণ, সেটাতে ব্যাংকের হাতে কিচ্ছু নেই, ব্যাংকের কিচ্ছু করার থাকে না, ব্যাংক বাধ্য হয় আপনার অ্যাকাউন্টটাকে ব্লক করতে। এবং মেনলি যেটা হয়, যেটা গভর্নমেন্ট থেকে কোনো গভর্নমেন্ট ইনস্ট্রাকশন আসে বা আপনার দেখা যায় কোনো কোর্ট অর্ডার দিয়ে দিল কিংবা ইনকাম ট্যাক্স কোনো ইস্যু থাকলো, এরকম কিছু ক্ষেত্রে যেটা গভর্নমেন্ট ব্যাংকে জানিয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্ট বাধ্য হয় Bank অ্যাকচুয়ালি আপনার অ্যাকাউন্টটাকে ব্লক করতে। যদি যে ঘটনায় ঘটুক না কেন, আপনার অ্যাকাউন্ট যদি কোনো কারণে ব্লক হয়ে যায়, আপনি যে কাজটা করবেন এবার চলুন সেটাই দেখে নিই। এবার দেখুন, এত কিছু বলার পর আমি যেটা বলছি সেটা খুব মন দিয়ে শুনবেন। দেখুন, Bank অ্যাকাউন্ট যদি ব্লক হয়ে যায় টেম্পোরারি বেসিক, তার মানে এই নয় যে সব শেষ হয়ে গেল। আপনি জানবেন আপনার অ্যাকাউন্টে যে টাকাটা ছিল সেটা সেখানেই রয়েছে, টাকার কোনো সমস্যা নেই বা টাকা Bank থেকে কোথাও যাচ্ছে না, ওটা সেফ রয়েছে। কিন্তু যে কাজটা আপনাকে করতে হবে, আপনাকে ব্যাংকে ভিজিট করতে হবে। ব্যাংকে ভিজিট করে জানতে হবে অ্যাকচুয়ালি কি কারণে এই অ্যাকাউন্টটা ব্লক হয়েছে, অর্থাৎ আপনার account block হয়েছে কি কারণ, সঠিক কারণটা কি। যদি দেখেন যে kyc শুরু হচ্ছে, সেক্ষেত্রে আপনার উচিত সঙ্গে সঙ্গে আপনার যে অরিজিনাল ডকুমেন্ট এবং সঠিক ডকুমেন্ট সেটা সাবমিট করা, অর্থাৎ কেওয়াইসিটাকে ক্লিয়ার করে নিয়ে নেওয়া। সেটা যদি আপনি করে নেন তাহলে খুব ইজি প্রসেস, কিছুদিনের মধ্যে আপনি আবার আপনার ওই ব্লক অ্যাকাউন্টটা নর্মাল হয়ে যাবে। আর দ্বিতীয় কথা, যদি কোনো মেসেজ Bank থেকে আসে সেক্ষেত্রে আপনি ইগনোর একেবারেই করবেন না। আপনি ভাবছেন যে কোনো ফেক মেসেজ চলে আসলো কি না এক্সেট্রা, হতেই পারে আজকে ডেটে এরকম হামেশাই হচ্ছে kyc নিয়ে। কিন্তু আমি কি বলছি ভালোভাবে বুঝে নিন, প্যানিক নয়, যেটা বলছি বুঝে নিন। ধরুন কোনো একটা মেসেজ আপনার ফোনে আসলো Bank রিলেটেড, সেক্ষেত্রে আপনার উচিত সেই মেসেজে কিছু না লিখে, সেটা কিছু না টাচ করে, যেহেতু আপনি জানলেন যে Bank থেকে একটা নোটিশ এসেছে বা একটা মেসেজ এসেছে kyc related, আপনার উচিত আপনি ব্যাংকে ভিজিট করুন। ব্যাংকে ভিজিট করে ম্যানেজারের সাথে কথা বলুন। Bank ম্যানেজার আপনার অ্যাকাউন্টটা আপনার সামনেই চেক করবেন এবং তিনি বলে দেবেন যে অ্যাকচুয়ালি যদি কোনো প্রবলেম অ্যাকচুয়ালি হয় সেটা হয়েছে কিনা। যদি না হয় ভালো, আপনি জানবেন যে ওটা ফেক মেসেজ ছিল। যদি কোনো সমস্যা হয় সেটাও আপনাকে বলে দেবে। যখনই আপনি জেনে গেলেন একদম সঠিক কারণটা কি, সেই অনুসারে আপনি ব্যবস্থা নিন, তাহলে আপনার অ্যাকাউন্ট নর্মাল হয়ে যাবে। এবারে দেখুন, এত কথা বললাম, আশা করি ভিডিওটির মধ্যে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনার ভালো লেগেছে এবং এই ভালো লাগা বিষয়গুলো যদি চান যে আপনার প্রিয় মানুষরা, আপনার বন্ধু বান্ধব আত্মীয়রাও জানুক, তাহলে আপনি নিজে বলুন, কোনো অসুবিধা নেই। যদি আপনার মনে হয় যে আপনি এই ভিডিওটা শেয়ার করে দেবেন, তাহলে এই যে এতগুলো প্রসেস পর পর স্টেপ বাই স্টেপ তারা দেখে বুঝে ভালোভাবে বুঝে নিতে পারবে, তাহলে একটা শেয়ার করে দিন না, একটা গ্রুপে শেয়ার করে দিন। টোটাল ইনফরমেশন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।